বিসমিল্লাহির রহমানির রহিম। হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে নিক্ষেপ অবস্থায় তার মা বাবা তাকে কি বলেছিলেন? আল্লাহ সুবহান ওয়া তাআলা নমরুদকে কিভাবে ধ্বংস করেছিলেন? হজরত আবু হুরাইরাহ রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইব্রাহিম আলাইহিসসালামকে যখন আগুনে নিক্ষেপ করা হয় তখন তিনি বলেন, হে আল্লাহ, আপনি আকাশ রাজ্যে একা, আর জমিনে আমি একাই আপনার ইবাদত করেছি। আল্লাহ সুবহান ওয়া তাআলা আগুনকে হুকুম করলেন, হে আগুন, তুমি ইব্রাহিমের উপর শীতল ও শান্তিদায়ক হয়ে যাও। সে আগুনে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের বন্ধনে রশ্মি ছাড়া আর কিছুই জ্বলেনি। হজরত আবু হুরাইরাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, হজরত ইব্রাহিম আলাইহিসসালামের পিতা আপন পুত্রের এই অবস্থা দেখে একটি সুন্দর কথা বলেছিল, হে ইব্রাহিম, তোমার প্রতিপালক কতই না উত্তম প্রতিপালক। হজরত ইকরামা রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত, হজরত ইব্রাহিম আলাইহিসসালামের মা পুত্রকে এ অবস্থায় দেখে বলেছিলেন, হে আমার প্রিয় পুত্র, আমি তোমার নিকট আসতে চাই, আল্লাহর কাছে একটু বলো যাতে তোমার চারপাশে আগুন থেকে আমাকে রক্ষা করেন। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হ্যাঁ বলছি। অতঃপর মা পুত্রের নিকট চলে গেলেন। আগুন তাকে স্পর্শও করল না। কাছে গিয়ে মাতা আপন পুত্রকে আলিঙ্গন ও চুম্বন করলেন এবং পুনরায় অক্ষতভাবে সেখান থেকে বের হয়ে এলেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আগুনের মধ্যে 40 কিংবা 50 দিন অবস্থান করেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বলেন, আগুনের মধ্যে আমি যতদিন ছিলাম ততদিন এমন শান্তি ও আরামে কাটিয়েছি, তার চেয়ে অধিক আরামের জীবন আমি কখনো উপভোগ করিনি। এইভাবে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সম্প্রদায় শত্রুতাবশত প্রতিশোধ নিতে চেয়েছিল, কিন্তু তারা ব্যর্থ হলো। আল্লাহ সুবহান ওয়া তাআলা বলেন, জাহান্নাম হলো তাদের জন্য নিকৃষ্ট আবাস ও ঠিকানা। সূরা ফুরকান 66 নম্বর আয়াত। নমরুদের 400 বছর রাজত্ব করার ফলে জুলুম, অত্যাচার, দাম্ভিকতা চরম সীমায় পৌঁছে যায়। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার কওমকে তবলিগ ও দাওয়াতের মাধ্যমে ইসলামের দিকে আহ্বান করেন। নমরুদ তা জানতে পেরে রেগে গেলেন ও চিন্তা করতে লাগলেন, এই ব্যক্তির তবলিগ ও দাওয়াত যদি এইভাবেই চলতে থাকে তাহলে আমার খোদাইত্ব, রাজত্ব সব অবসান ঘটাবে। আদেশ করলেন, ইব্রাহিমকে আমার দরবারে হাজির করো। ইব্রাহিম আলাইহিসসালাম দরবারে পৌঁছালেন। নমরুদ ইব্রাহিম আলাইহিসসালামকে জিজ্ঞেস করল, তুমি পূর্বপুরুষের ধর্মের বিরোধিতা কেন করছো? হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমি এক আল্লাহ তাআলার ইবাদত করছি, সমগ্র জগৎ তারই সৃষ্টি, তিনি সকলের স্রষ্টা ও মালিক। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন তাকে এক আল্লাহর ইবাদতের জন্য আহ্বান জানালেন তখন নিজেই প্রতিপালক হওয়ার দাবি করে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন বললেন, আমার প্রতিপালক তো সে যিনি জীবন দান করেন ও মৃত্যু ঘটান। নমরুদ বলল, আমিও তো জীবন দান করি ও মৃত্যু ঘটাই। এ সময় নমরুদ মৃত্যুদণ্ডপ্রাপ্ত দুটি ব্যক্তিকে ডেকে আনে। অতঃপর একজনকে হত্যা করে ও একজনকে ক্ষমা করে দেয়। সে বোঝাতে চায় সেও একজনকে জীবন দান করল।
এবং অন্যজনের মৃত্যু দিল। তাহলে এ কথার কোনো মূল্য নেই, কেননা ইব্রাহিম আলাইহিসসালামের পেশকৃত দলিলের খণ্ডন তাতে হয় না। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আরও একটি যুক্তি পেশ করেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আল্লাহ তো সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করেন, তুমি একে পশ্চিম দিক থেকে উদিত করাও দেখি। তুমি এ কাজ করতে সক্ষম নও, অতএব তোমার দাবি মিথ্যা। এ তো দূরের কথা, একটা সামান্য মশা সৃষ্টি করাও তোমার পক্ষে সম্ভব নয়। নমরুদ নীরব ও নিশ্চুপ হয়ে গেল। নমরুদের নিকট সঞ্চিত খাদ্য ভাণ্ডার ছিল। লোকজন দলে দলে তার নিকট খাদ্য আনার জন্য যেত। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এরূপ একদলের সাথে খাদ্য আনতে যান। সেখানে বিতর্ক অনুষ্ঠিত হয়। ফলে নমরুদ ইব্রাহিম আলাইহিসসালামকে খাদ্য না দিয়ে ফিরিয়ে দেয়। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বাড়ির কাছে এসে তিনি দুটি পাত্রে মাটি ভর্তি করে আনেন এবং মনে মনে ভাবেন, বাড়ি পৌঁছে সাংসারিক কাজে জড়িয়ে পড়েন। বাড়ি পৌঁছে নিদ্রায় আচ্ছন্ন হয়ে পড়েন। ঘুম থেকে উঠে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম রান্না করা দেখে জিজ্ঞেস করলেন, এ তোমরা কোথায় পেলে? তার স্ত্রী বললেন, আপনি যা এনেছেন তা থেকেই তৈরি হয়েছে। এ সময় হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বুঝতে পারলেন আল্লাহ তাআলা তাদেরকে এ রিজিক দান করেছেন। অতঃপর অহংকারী বাদশার নিকট আল্লাহ একজন ফেরেশতা প্রেরণ করেন। ফেরেশতা তাকে আল্লাহর উপর ঈমান আনতে বললে সে অস্বীকার করে। পুনরায় দ্বিতীয় তৃতীয়বার আহ্বান জানালে প্রত্যেকবারই সে অস্বীকার জানায় এবং বলে দেয়, তুমি তোমার বাহিনী একত্র করো আর আমি আমার বাহিনী একত্র করি। পরের দিন সূর্যোদয়ের সময় নমরুদ তার সৈন্যগুলোকে একত্র করে। অপরদিকে আল্লাহ অগণিত মশা প্রেরণ করলেন। মশার সংখ্যা এত বেশি ছিল যে সূর্যের মুখ দেখা যাচ্ছিল না। আল্লাহ তাদের উপর মশা বাহিনীকে লেলিয়ে দেন, ফলে মশা তাদের রক্তমাংস খেয়ে ফেলে। একটা মশা নমরুদের নাকের ছিদ্রপথে প্রবেশ করে। প্রায় অনেক বছর এই মশা তার নাকের ছিদ্রে অবস্থান করে ও দংশন করে ও করতেই থাকে। এই দীর্ঘ সময়ে সে হাতুড়ি দ্বারা নিজের মাথা ঠোকাতে থাকে। অবশেষে এইভাবেই আল্লাহ তাকে ধ্বংস করেন।